তো কী অবস্থা সবার, গুড নিউজ নিয়ে চলে আসলাম, ঠিক আছে? তো ফেসবুক তো কেউই করতে পারতেছেন না, অল্প টাকার ভিতরে একটা পেইড মেথড নিয়ে আসলাম। তো এইটা আপনাদের ফ্রিতেই দেব। তো এটা আমার তো মূলত কিনে নিয়ে, কিন্তু আপনাদের সরি, হ্যাঁ, প্রথমে আপনারা এই মেইলটা ওপেন করবেন, ঠিক আছে? এই মেইলের লিঙ্ক আমি দিয়ে দেবো। এইখানে এই যে ক্লিয়ার অপশনে ক্লিক করে আপনারা র্যান্ডম মেইল নেবেন, মানে চেঞ্জ করে করে মেইল নেবেন, ঠিক আছে? আমি ভিডিওটা বানাচ্ছি একটু বড় হতেই পারে, আমি একটু বোঝাই বোঝাই দেবো তো, যার কারণে বড় হতে পারে। তারপরে নিচে এসে র্যান্ডমেতে HI2 দিয়ে নিতে পারেন। তারপরে এইখানে জেনারেটে ক্লিক করে এইটা দেন, এই যে শো করতেছে, এটা হচ্ছে কপি করে নেবেন। কপি করে এবার আসছে এই জায়গায় মেইন কাজ, ঠিক আছে? আপনারা যা সেই প্লে স্টোর থেকে ফেসবুক লাইট আপডেট করে নেবেন, ঠিক আছে? FB light লিখে সার্চ করবেন, চলে আসবে। তো এইখান থেকে আপনারা আপডেট করে নেবেন। আমার আপডেট করা আছে, যার কারণে আর আপডেট করা লাগতেছে না। তো অবশ্যই কিন্তু ফেসবুক যে মেইন, যেটা কোনো ক্লোন অ্যাপের মাধ্যমে ব্যবহার করা না, কিন্তু মেইন যেটা ক্লোন অ্যাপের ভিতর ব্যবহার করলে কিন্তু এটা হবে না। মেইনটার ভিতরে আসার পর আপনারা ভিতরে আসবেন। তো আমি একটা অ্যাকাউন্ট করতেছি অলরেডি, তো যাই হোক এইটা আমি আগে লগ আউট করে নিই। তো এইখানে ফার্স্টে আরেকটা জিনিস, এই যে ইংলিশ দেখছি না ভাষার, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে তো কই গেল ইংলিশ ইউকে, এই তো ফার্স্টের এইখানেই আছে। তো ইংলিশ ইউকে এইখানেও পাবেন, দাঁড়ান এইখানেও পাবেন। তো যাই হোক এটা ইংলিশ ইউকে করে নেবেন। তো ছোটো একটা লোডিং নিয়ে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট করতে টাইম লাগতেছে না, এখানে আমি তো আপনাদের বোঝানোর জন্য একটু টাইম লাগতেছে। এইখানে চায়না নাম ব্যবহার করবেন, ঠিক আছে? আপনারা চাইলে সব অ্যাকাউন্টে এই নামও ব্যবহার করতে পারেন। বাংলাদেশি নাম ব্যবহার করে দেখতে পারেন যে বাংলাদেশি নাম্বারে কী হচ্ছে, সাসপেন্ড হচ্ছে কিনা। তো এইখানে আমি চায়না নাম ব্যবহার করতেছি, আপনারাও চায়না নাম ব্যবহার করার চেষ্টা করবেন। তো এইবার আপনারা এইখানে দেবেন মেইলটা যেটা কপি করে নিলেন, এইখানে দেবেন পাসওয়ার্ড, তো not now, I agree, এগুলো সবাই জানেন। অলরেডি আমি এই নামে একটা অ্যাকাউন্ট করেছি, তো যার কারণে এরকম আসতেছে। তো এরকম যদি কোনো সময় আসে তা ফাইন্ড অ্যানাদার অ্যাকাউন্ট, মানে এটা আমার বাড়তি আসতেছে, এরকম আসে না। নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে এরকম ক্লিক করে দেবেন। তো এইটা আমার আসতেছে, আপনাদের এরকম আসবে না, আসলে এরকম করে দেবেন।
অথবা আমার একটু নেট সমস্যা হচ্ছে।
আপনার অ্যাকাউন্টটি
তো এইখানে কোড দিয়ে দেবেন, ঠিক আছে। দেখবেন যে নিচের দিকে আসবেন, ঠিক আছে, নিচের এখানে কোড আসবে। হ্যাঁ, কোড চলে এসে দেখেন এইখানে দেখবেন এটার কোডটা একটু ছোটো মতন, ভালো বোঝা যায় না, 01495। ও এইখানে নিচেও চলে এসে 01495, ঠিক আছে।
কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
তো ঠিক আছে, এইটাতে আপনার ক্লিয়ারভাবে কাজ হবে, আপনারা আগের মতনই কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো স্কিপ করে দেবেন, এক দুইবার স্কিপ না হলে স্কিপ করে দেবেন। যদি মনে করেন যে প্রোফাইল একটু স্ট্রং রাখতে চান তাহলে একটু এইটা একটু শেয়ার করে দিলেন, এও একটু শেয়ার করে দিলেন, যাই হোক এটা আপনার ইচ্ছা। তো এগুলো ক্লাস করে দিয়ে আপনারা ইউআইডি কপি করে নেবেন, এগুলো সবই জানেন। যদি মনে করেন যে একটু আইডিটা আরও ভালো করবেন তাহলে একটু প্রফেশনাল মোড অন করে দিলেন বা একটা ছবি আপলোড করে দিলেন, এইটা হচ্ছে আপনাদের উপরে। তো আমি ইউআইডিটা শিটে রেখে আসতেছি। মেইল এগুলো তো আপনারা সবাই পারেন, বিস্তারিত তো বলতেছি না। তো এবারে সেটিংয়ের ভিতরে এসে আপনারা এই সেটিংয়ের ভিতরে আসার পরে তো এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির ভিতরে যাবেন। টু ফ্যাক্টরের ভিতরে যাওয়ার পরে এটা কপি করে নেবেন, এগুলো সবাই পারেন, এটা আমি আর বিস্তারিত বলতেছি না। আর আমি একটু অসুস্থ আছি তো, যার কারণে কথা জোরে বলতে পারতেছি না।